চোখ খুলে চারপাশে যেদিকেই তাকাই না কেন শুধু যেন পাকা আম আর পাকা আম। এই পাকা আমের মৌসুমে আমার মন তো সারা দিন পাকা আমের মধ্যেই ডুবে থাকে। মনে হয় সব খাবার দাবার বাদ দিয়ে সারা দিন পেট ভরে শুধু পাকা আম খাই। পাকা আমের সিজনে পাকা আম দিয়ে যদি ভিন্ন ভিন্ন ধরনের ডেজার্ট আইটেম তৈরি করা যায় তাহলে কেমন হয়? তাই আজকে আমি আপনাদের সাথে পাকা আম দিয়ে একটু ভিন্ন ধরনের একটা ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো, যেটা কিনা তৈরি করা খুবই ইজি আর খেতে তো অসম্ভব মজার। আজকের ডেজার্ট আইটেমটা আমি শুধুমাত্র পাকা আম, পাউরুটি আর দুধ দিয়ে তৈরি করব। এইদিকে হচ্ছে আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিলাম আর অন্যদিকে আমের পিউরি নিয়ে নিলাম। আমি পাকা আমটাকে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এদিকে আমি পাকা আমের পরিমাণটা খুব বেশি নেইনি, মাত্র দুটো আম নিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম। এবার চলে যাব নেক্সট প্রসেসে। এইদিকে যে পাউরুটিগুলো নিয়েছিলাম, পাউরুটিগুলোকে আমি চাকুর সাহায্যে সাইজ করে নিব। চারপাশ থেকে আমি এই সাইডগুলোকে কেটে নিব, তারপর মাঝখান থেকে কেটে নিলাম। এখন আমি এটাকে আবারও মাঝখান থেকে কেটে নিব, মানে একটা পাউরুটিকে আমি 4 পিস করে কেটে নিব। আপনি চাইলে একটা পাউরুটিকে 2 পিস করেও কেটে নিতে পারেন, কিন্তু আমি 4 পিস করে কেটে নিয়েছি। যখনই কাটা হয়ে গেল, এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে সেই আমের পিউরিগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তারপর চুলাটা জ্বালিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে দিতে হবে আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে যেতে হবে। যখনই চিনিটা গলে যাবে আর আমের পিউরিটাও জাল করা হয়ে যাবে, তখনই চুলা থেকে নামিয়ে আমি আবারও প্যানটা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি হাফ লিটারের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। এইবার দুধটাকে একটু জাল করে নিতে হবে। এখানে এইটুকু ডেজার্ট আইটেমের জন্য হাফ লিটার দুধই যথেষ্ট। এখন এটা একটু জাল করা হয়ে গেলে এখন আমি একটা চামচ পরিমাণে এখানে ঘি ব্যবহার করব। তারপর এর মধ্যে আমি কিছুটা চিনি ব্যবহার করব। যেহেতু আমি আমের পিউরিতেও চিনি ব্যবহার করেছিলাম, সেই পরিমাণ বুঝে এর মধ্যে চিনিটা ব্যবহার করতে হবে। তারপর এর মধ্যে আমি 1 কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর গুঁড়া দুধটা দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু দুধটা দলা পেকে যেতে পারে। তাই অনবরত নেড়ে চেড়ে একদম মিক্সড করে নিতে হবে। ঘিটা কিন্তু এখানে একদমই অপশনাল, আপনার হাতের কাছে না থাকলে এটাকে স্কিপ করতে পারেন, কিন্তু ঘি দিলে ডেজার্ট আইটেমের স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। চেষ্টা করবেন দেওয়ার জন্য। দুধটা যখনই ঘন হয়ে গেল তখনই চুলা থেকে এটাকে নামিয়ে নিলাম। আর এইদিকে ওই যে পিস করে রেখেছিলাম পাউরুটিগুলো, সেগুলোকে সাজিয়ে নিলাম। এর উপরে আমি সেই আমের পিউরিগুলো লাগিয়ে দিব একটা চামচের সাহায্যে। সবগুলোর মধ্যে আমের পিউরিগুলো খুব ভালোভাবে লাগিয়ে দিব। যখনই লাগানো হয়ে গেল তখনই আবার এইভাবে পাউরুটির পিস নিয়ে এক পাশে আমের পিউরি লাগিয়ে এভাবে অন্যটার উপরে চাপ দিয়ে দিয়ে লাগিয়ে দিব। এখন যেহেতু একটা কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেল, তাহলে চলে যায় নেক্সট প্রসেসে। ওই যে আমি অন্যদিকে দুধের একটা খিসা তৈরি করে রেখেছিলাম, সেটা এখন এর উপরে দিয়ে দিব। প্রথমে আমি উপর থেকে যে সরগুলো ছিল সেগুলো একটা চামচের সাহায্যে সবগুলোর উপরে এক এক করে দিয়ে দিব। এই খিসাটা একটু ঘন করে তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। হাফ লিটার দুধ দিয়ে যতটুকু খিসা তৈরি করেছি সবগুলো আমি এর মধ্যে ব্যবহার করব। এখন এইভাবে করে আপনি এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন 30 মিনিটের মতো, কারণ ঠান্ডা হলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। এটা যখন আমি বাসায় তৈরি করেছি, বাসার প্রত্যেকটা মানুষ এটা খুব বেশি পছন্দ করেছে আর সবাই খুব প্রশংসা করেছে। আপনিও আপনার ফ্যামিলি মেম্বার্সদের জন্য এই ডেজার্ট আইটেমটা তৈরি করে দিতে পারেন। দেখবেন তারাও আপনার তৈরি করা ডেজার্ট আইটেম খেয়ে আপনার প্রশংসা করবে। আর আপনিও আমার রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।